ভেতরে গিয়ে আমরা বসলাম। সেখানে আজকে সীমা পাহুজা ম্যাম উনি কোর্টে গেছেন, উনি ছিলেন না, তো ওনার বিহাফে ওনার অফিসের একজন নিয়ে নিলেন লেটারটা এবং উনি আজ আসুন, আজকে বা কালকে তিনি যখনই আসবেন উনি ওটা বলেছেন রিভিউ করবেন এবং তারপরে আমরা রিসিভ কপিটা মোস্ট প্রবাবলি কালকে পেয়ে যাবো। আমাদের কথা আমরা আশা করছি ম্যামের কাছে পৌঁছে যাবে এবং আমরা ওটা মানে আমরা খুশি হলাম, আমাদের ডেপুটেশনটা জমা নেওয়া হলো আজকে। তো আমরা আশা করছি যে আমাদের কথাগুলো উনি মান্যতা রাখবেন নিজের কাছে এবং দেখবেন, আমাদের দাবিগুলোকে কনসিডার করবেন।
কোথাও কি মনে হচ্ছে যে দ্রুত গতিতে আরও ত্বরান্বিত করা উচিত এই?
দেখুন, আমাদের দাবি ওটাই ছিল যে আমরা জানি যে সবাই কাজ করছে, তাদের পুরো দমে কাজ করছে, বাস আমাদের দাবি এটাই যে যত তাড়াতাড়ি সম্ভব কেসটা যদি ক্লোজ হয়ে যায় তাহলে মানুষের মধ্যে যে কন্টিনিউয়াসলি একটি ভুল গল্প বা একটি তাদের আবেগটাকে অপরদিকে ইউজ করে এই স্বাস্থ্যকেন্দ্রে কি একটি অরাজকতা, রাজ্যে একটি অরাজকতা কিংবা মানুষের মনে একটি বিভ্রান্ত তৈরি করার যেই বারংবার যে প্রচেষ্টা চলছে ওটা যাতে বন্ধ হয়, মানুষ যাতে বুঝতে পারে যে মানে এই যে জাস্টিস প্রক্রিয়াটা চলছে এটি সফলভাবে ভালো করে চলছে এবং দেশের আইন ব্যবস্থা, দেশের বিচার ব্যবস্থার মধ্যে আমরা আশা করছি আমাদের ভরসা আছে, আমরা আশা করছি যে মানুষের ভরসাটা আগামীকালেও এগিয়ে আসবে।
ছেড়ে দাও।